আসসালামু আলাইকুম। আজকে আমাদের মোবাইল কমিউনিটি বিজনেস থেকে লং মার্চ টু ঢাকার যে আন্দোলনটা ছিল, এটা একদমই সকাল 10টার তখন থেকে শুরু হয়েছে। তো সকাল 10টার দিকে আমরা হচ্ছে আগারগাঁও মোড়ে অবস্থান নিয়েছিলাম সব ব্যবসায়ীরা। তো আমরা আমাদের জায়গায় সবসময় অটল ছিলাম। আমাদের মানববন্ধন, আমাদের আন্দোলন, আমাদের যে দাবিগুলো ছিল এগুলোতে আমরা অটল ছিলাম। আমাদের আন্দোলন সবারই কন্ট্রিবিউট ছিল। মোটামুটি আমরা এখানে এই আগারগাঁওতে প্রায় 20 থেকে 30 হাজার মানুষ একসাথে হই আগারগাঁও BTRC অফিসের সামনে। তো এখানে দেখতে পারতেছেন সবাই সবার জায়গা থেকে অবস্থান করতেছে। এক একজন এক এক টেলিভিশন চ্যানেলগুলোতে তাদের মতো মতামত জানাচ্ছে, তাদের ইন্টারভিউ দিচ্ছে, সবাই সবার মতো করে ব্যস্ত। তো এদিকে আমি একটু ভিডিও করতেছিলাম। তো হঠাৎ করে আমাদের এক বড় ভাই দেখতেছিলাম হচ্ছে উনি একটা ইন্টারভিউ দিচ্ছে। এরপরে আমাদেরকে সবাইকে ডাকা হলো। আমাদের যে ব্যবসায়িক সমিতির সভাপতি ছিল আসলাম সাহেব, উনি আসলো। ওনারা হচ্ছে পাঁচজন ভিতরে গেছিলো, ওনাদেরকে বলছে 6টার দিকে আমাদেরকে আন্দোলনের ডিসিশন কি হয় সেটা জানাবে। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করলাম। আমাদের আন্দোলন করতে করতে রাত হয়ে গেল। তো রাত যখন বাড়তেছে, ওনারা আমাদেরকে অপেক্ষা করা।
তো আমাদের ডিসিশনটা এমন ছিল যে 16 তারিখে যে NEIR যে সিস্টেমটা চালু হওয়ার কথা, ওইটা চালু হবে না। কারণ হচ্ছে আমাদের সাথে আমাদের যে প্রতিনিধিরা ছিল, ওনারা আসছে, এসে এটা নিয়ে বসছে, কথা বলছে BTRCর লোকদের সাথে। তো ওরা বললো যে আপনারা আগে হচ্ছে MBR যেটাকে বলা হয়, তো যেখানে 57% ট্যাক্স নিয়ে ঝামেলা, সেটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এটা জানাবে। তো আমাদেরকে আজকের জন্য ইনশাল্লাহ আগামীতে আমরা অপেক্ষা করব, এর চেয়ে বেটার কিছু আমরা পাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।